আমি যদি জানতাম পুলিশ আমার ছেলেকে গুলি করে পরে আবার এদিক দিয়ে গুলি করতে করতে যাচ্ছে, আমি পুলিশের সামনে যা দাঁড়াইতাম, ওকে আমাকেও গুলি করে দেন।
আমি গত ৫ই আগস্ট থেকে আমি আমার ছেলের বাবা ডাকা শুনতে পারিনি।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, লক্ষ লাল লক্ষ লাল লক্ষ লাল, জোয়ার এসেছে জল সমুদ্রে, লক্ষ লাল লক্ষ লাল লক্ষ লাল।
Savar cantonment public school and কলেজের দশম শ্রেণীর শিক্ষার্থী সাফওয়ান আখতার সদ্য। ৫ আগস্ট সরকার পতনের দিনই পুলিশের গুলিতে থেমে গেছে এই মেধাবী শিক্ষার্থীর জীবনের পথ চলা। সাভারের সিআরপি রোডের ডগরমোড়ায় সাফওয়ানের বাসার আশপাশের দেওয়ালে সাফওয়ানকে নিয়ে স্থানীয়দের দেয়াল লিখন আর ব্যানার টানানো। ২০২৫ সালে এসএসসি পরীক্ষা দেওয়ার কথা ছিল সাফওয়ানের। আন্দোলনে যাবে বলে মায়ের কাছে বায়নাও করত, কিন্তু মা যেতে না দেওয়ায় বাসার ছাদে গিয়েই মিছিল দেখত সাফওয়ান। তার রেখে যাওয়া পড়ার টেবিল আর শেষবারের মতো পড়তে থাকা বইটাও আগের মতোই আছে। একমাত্র ছেলেকে হারিয়ে পাগল প্রায় সাফওয়ানের বাবা মা।
ওর বাবা নিচে থেকে আমাকে ফোন দিয়ে বলল আনন্দ মিছিল হচ্ছে, তো ছেলেকে নিয়ে নিচে নামো। ও পড়তেছিল, পড়া থেকে ডাক দিয়ে আমি পাঠাইলাম নিচে, যাও বাবা তোমার বাবা ডাকতেছে, নিচে যাও, আনন্দ মিছিল হচ্ছে। খুশিতে মনে হয় এমন লাফ দিল যে ছাদ পেয়ে গেল। আমি কি জানি যে আনন্দ মিছিলই ওর জন্য শেষ মিছিল। আমি যদি জানতাম তাহলে তো আমার ছেলেকে আমি পাঠাইতাম না।
পাকিজা এখান থেকে প্রায় 2 কিলো দূরে আমরা হাইটে হাইটে মিছিলে গেছি। ওখানে পাকিজা বাস স্ট্যান্ডের ওইখানে লক্ষ লক্ষ জনতা, এর মধ্যে ওর কয়েকজন বন্ধু সাথে দেখা হয়ে গেল। ওর বন্ধুরা কেবল আসলো, তো বললো যে বাবা তাহলে আমি একটু থাকি।
প্রত্যক্ষদর্শীদের মতে বিকেল ৫টা থেকে ৫:৩০টার মধ্যে পুলিশের ছোড়া গুলিতে ঘটনাস্থলেই মারা যান সাফওয়ান। বাহু আর বুকে গুলিবিদ্ধ সাফওয়ানকে স্থানীয়রা সাভারের এনাম মেডিকেল কলেজে নিয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পর এনাম মেডিকেলের সামনে রাখা অনেকগুলো লাশের মধ্যে সাফওয়ানকে শনাক্ত করেন তার গৃহশিক্ষক।
রাত ৯টার পরে যখন ওর বাবা আমাকে ফোন দিছে তখন আমি মনে করছি আমার ছেলেকে পাওয়া গেছে হয়তো। ওর বাবাকে বললাম কই পাইছো সদ্যকে পাইছো? ওর বাবা বলে হ্যাঁ পাইছি শিল্পী পাইছি, কিন্তু আমার ছেলে তো বেঁচে নাই।
এই 5টা 5:30টার দিকে এরকম ঘটনাটা ঘটছে। ওই সময় সে স্পট ডেড, আর হাসপাতালে ডাক্তার ডেথ রিপোর্টেও লিখছে বট ডেড, মানে বট ডেড মানে মৃত অবস্থায় তাকে আনা হয়েছে হাসপাতালে।
সাফওয়ানের বড় বোন আতকিয়া জামান তিশমা প্রতিবন্ধিতার জন্য কথা বলতে পারেন না, কিন্তু ভাইয়ের কথা জিজ্ঞেস করলেই যেন বাঁধ ভাঙছে তার চোখের জল।
আমার ছেলে তো গত ৫ তারিখ থেকে আমার আর বাবা ডাকে না।
আমার মেয়ে মা ডাকতে পারে না দেখে আমার ছেলে ঘুরে ঘুরে মিনিটে 50টা ডাক দেয়। এত ডাকিস কেন মা? আপির ডাক সহ আমি তোমাকে ডাকবো। আপির জন্য তুমি কষ্ট পেও না, আপির কষ্ট আমি মিলিয়ে দিব তোমাকে।
জামালপুর সদরের রঘুনাথপুরে পারিবারিক কবরস্থানে সাফওয়ানকে কবর দেওয়া হয়েছে। বাসা জুড়ে হারমোনিয়াম, তবলা, গিটার, বল সেভাবেই আছে, শুধু সাফওয়ান নেই। S S Al Arefin, Prothom Alo. এই ধরনের আরও কন্টেন্ট দেখতে ভিজিট করুন prothomalo.com/video, follow করুন Prothom Alo র ফেসবুক পেজ এবং SUBSCRIBE করুন ইউটিউবে Prothom Alo র সকল চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।